খড়িবাড়ির ফুলবর জোতে মাতৃ মন্দির প্রাঙ্গনে খুদে শিশুদের মনোরঞ্জনের জন্য পার্ক তৈরির ভাবনা খড়িবাড়ি এডুকেশনাল সোসাইটি। পাশাপাশি খড়িবাড়ির উচ্চ বিদ্যালয় নজরুল ইসলামের আবক্ষ মূর্তি এবং তারকনাথ সিন্দুরবালা বালিকা বিদ্যালয়ের পড়ুয়াদের সুবিধার্থে বাস স্টপেজ গড়ে তুলবে খড়িবাড়ি এডুকেশনাল সোসাইটি, এমনই ঘোষণা করল সোসাইটির সম্পাদক পরিমল সিনহা। এদিন সকালে খড়িবাড়ি মাতৃমন্দিরের সীমানা প্রাচীরের নির্মাণের খুঁটি পুজো করে খড়িবাড়ি এডুকেশনাল সোসাইটি। উপস্থিত ছিলেন বাদল চন্দ্র সরকার, আলোক রায় সহ অন্যান্যরা। বহুদিন ধরে শিক্ষা সংক্রান্ত নানান সামাজিক কাজ করে আসছে এই সোসাইটি। বহুদিন ধরে আমাদের কাছে দাবি জানিয়ে আসছিল স্কুলগুলি। আমরা আলোচনা করে শিশুদের জন্য পার্ক, খড়িবাড়ি উচ্চ বিদ্যালয় নজরুল ইসলাম আবক্ষ মূর্তি এবং তারকনাথ সিন্দুরবালা বালিকা বিদ্যালয়ের বাস স্টপেজ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি বলে জানান সোসাইটির সম্পাদক পরিমল সিনহা।
মিডিয়াকে ধন্যবাদ এই কভারেজ করার জন্য। অ্যাকচুয়ালি আমি এই মাতৃমন্দিরের সম্পাদক দীর্ঘদিন ধরে। তো আমাদের মন্দির তৈরি করেছি, কিন্তু আমাদের একটা ইচ্ছা যে চারিদিকে একটা প্রাচীর হবে এবং এখানে একটু দোলনা হবে, বাচ্চারা যাতে এসে খেলাধুলা করতে পারে, তার জন্য একটা অর্থের প্রয়োজন ছিল। সকলেই সহযোগিতা করে, কিন্তু এটা বিশাল একটা অ্যামাউন্ট দরকার। তার জন্য আমরা খড়িবাড়ি এডুকেশন ডেভেলপমেন্ট যে সোসাইটি, তাদের কাছে আমরা আবেদন করেছি। ওনারা আনন্দের সঙ্গে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা মাতৃমন্দির কমিটির পক্ষ থেকে এডুকেশনাল যে সোসাইটি, তাদের আমরা আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। নমস্কার। আমি নারায়ণচন্দ্র নাথ, এই মাতৃমন্দির কমিটির সম্পাদক।
আমাদের যে সোসাইটি আছে খড়িবাড়ি এডুকেশনাল সোসাইটি, সেটা মোটামুটি আমাদের বিগত প্রায় 14 বছর আগেই আমরা এই সোসাইটিটা গঠন করেছিলাম। আমাদের উদ্দেশ্যই ছিল যে খড়িবাড়ি কলেজের জন্য আমরা চেষ্টা করেছিলাম। তো মেন সৌজন্য আমাদের যারা এখানে আমরা আছি, আমি সেক্রেটারি অমলেন্দু দাস, উনি হচ্ছে প্রেসিডেন্ট, কনভেনার কাম কেশিয়ার বিপ্লব দেব মহাশয় আছে, আমাদের শ্রদ্ধেয় আমাদের কমিটির এক্সিকিউটিভ সদস্য বাদল সরকার এবং সেনাময় চৌধুরী। মেন যে আছে আমাদের শিলিগুড়ি বাবুপাড়ার মিস্টার স্বপন রায়, ওনার উদ্যোগ এবং ওনার এক দাদা ছিলেন, কি নাম? ও তব উৎপল রায় না, উৎপল রায়, স্বর্গীয় উৎপল রায়, ওনার বহু প্রচেষ্টা ছিল, ওনার উদ্যোগ বেশি ছিল। সেখানে আমরা একটা ফান্ড তৈরি করেছিলাম, সেই ফান্ডের মাধ্যমে ভাবছিলাম আমরা কলেজের জন্য খড়িবাড়ি যা স্থাপিত করা যায় চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি বলে আমরা সেই টাকাটা আমরা দেখছি মাতৃমন্দির আমাদের জন্মের আগে প্রায় 75 বছর উপরে হয়ে গেল। তা আমরা চাচ্ছি যে ভগ্ন অবস্থা আছে চারিদিকে, যে আমরা ওই ফান্ডের টাকা দিয়ে আমরা পিলার দিয়ে সিমেন্টের কংক্রিট ঢালাই করে সেখানে ইটের গাঁথনি করে আমরা লোহার রেলিং দিয়ে চারিদিকে ফেন্সিং দেবো এবং তৎসহ আমরা আগামী দিনে, এই কয়েকদিনের মধ্যেই খড়িবাড়ি হাই স্কুলে আমাদের ফান্ড থেকে নজরুল মূর্তি আমরা ওখানে বসিয়ে দেব। এবং আরেকটা স্কুল আছে খড়িবাড়ি গার্লস স্কুল, তারকনাথ সিন্ধুবালা স্কুল, সেখানে আমাদের ছাত্রীরা এবং দিদিমণিরা যখন গাড়িতে উঠে তখন তারা বৃষ্টি রৌদ্রের মধ্যে ভিজে এবং রৌদ্র পায়, সেই জন্য আমরা ওখানে সেট তৈরি করে দেবো। এই তিনটা গাছ আমরা করব। তার পদক্ষেপ প্রথম আজকে এই মাতৃ মন্দিরে আমরা ওয়ালটা আজকে তার স্থাপনা আজকে করলাম। এটা হওয়ার পরেই আমরা স্কুলে ধরবো এবং গার্লস স্কুলে ধরবো। আমার পরিচয়, আমি হচ্ছি এই কালী মন্দির কমিটির প্রেসিডেন্ট, তৎসহ আছি আমাদের এই সোসাইটির সেক্রেটারি।